নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের ওপর আজকে আমি ভিডিও করব সেটা হলো ফেব্রুয়ারি মাসের ট্রানজিট। প্রত্যেকটা প্ল্যানেট ফেব্রুয়ারি মাসে ঠিক কোন কোন জায়গায় অবস্থান করছে এবং গ্রহদের যে ইম্প্যাক্ট মানব জীবনের মধ্যে পড়বে সেটার ইম্প্যাক্ট ঠিক রাশি অনুযায়ী কেমন হবে সেই সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দেখুন, মেইন যে কথাটা হলো আমাদের এই যে ট্রানজিট, ট্রানজিটে তো আমরা প্রত্যেকটা রাশি সাপেক্ষেই কোনায় কোনায় যত মানুষ আছে প্রত্যেক মানুষ বা প্রত্যেক ব্যক্তির জন্য কিন্তু একই থাকবে, কিন্তু সেই বুঝে সেই অনুসারে কিন্তু আমাদের ফলাফল আমরা পাবো না। আমাদের জীবনের ব্যক্তিগত চার্টের বা ব্যক্তিগত জন্মছক যে কথা বলবে, যে গ্রহ সংস্থান যেই ফলাফল নির্দেশ করবে সেটাই কিন্তু আমাদের মেন জীবনে ঘটবে। কিন্তু এই যে রাশি বা লগ্নের ওপর দিয়ে যে গ্রহদের ইম্প্যাক্ট পড়তে চলেছে ট্রানজিটে, সেটার কিন্তু ইম্প্যাক্ট আমরা অবশ্যই পারব। সেটা পৃথিবীর সমস্ত ব্যক্তি পেয়ে থাকবে। আলোচনা এই ট্রানজিট সেই সম্বন্ধেই আপনাদের সাথে আমি আলোচনা করছি। তাহলে শুরু করা যাক। প্রথমে একটু ট্রানজিটের দিকে লক্ষ্য রাখি। ট্রান ট্রানজিটের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে ফেব্রুয়ারি মাসে আমাদের পাঁচটা প্ল্যানেট কিন্তু হাউস চেঞ্জ করছে। যেমন ফার্স্ট ফেব্রুয়ারি বুধ ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে এবং ফিফথ ফেব্রুয়ারি মঙ্গল ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে এবং টুয়েলথ ফেব্রুয়ারি শুক্র ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে এবং থার্টিন্থ ফেব্রুয়ারি রবিও কিন্তু মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। ফেব্রুয়ারি বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। পাঁচটে প্ল্যানেটের ট্রানজিট হচ্ছে এবং একটা প্ল্যানেটের দুবার, যেমন বুধের দুবার কিন্তু ট্রানজিট হচ্ছে। এই ইম্প্যাক্ট প্রত্যেক রাশির সাপেক্ষে কেমন পড়বে সে সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। প্রথমেই আমি মেষ রাশির কথা বলবো। মেষ রাশির লগ্নপতি এবং অষ্টমপতি মঙ্গল ফিফথ ফেব্রুয়ারি ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে অর্থাৎ কালপুরুষের যে দশম ঘর সেখানে প্রবেশ করছে এবং সেখানে অলরেডি রবি, বুধ এবং শুক্র উপস্থিত রয়েছে। তাহলে চারটা প্ল্যানেটের অবস্থান থাকছে এই টেন্থ হাউসে। এই টেন্থ হাউসে এটি কিন্তু কালপুরুষের দশম ঘর, কর্মের ঘর, আমাদের নেম ফেম স্ট্যাটাসের ঘর। সেখানে ফিফথ ফেব্রুয়ারি মঙ্গল যখন ট্রানজিট করবে তখন মেষ রাশি জাতক জাতিকাদের একটা কর্মের জায়গায় একটা ব্যাপক হারে একটা পরিবর্তন দেখা যাবে। নানা ধরনের জবের কিন্তু অফার এই সময় মেষ রাশি জাতক জাতিকারা পাবেন এবং এই ফেব্রুয়ারি মাস আপনাদের কিন্তু কর্মময় থাকছে। কর্মময় ফেব্রুয়ারি মাস পুরো টোটাল আপনাদের কর্মময় থাকছে। রবি আপনাদের থার্টিন্থ ফেব্রুয়ারি চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনাদের একাদশ স্থানে। আপনাদের এই সময় নেম ফেম বৃদ্ধি হবে এবং যে কোনো কাজে আপনারা হাত দেবেন সেখান থেকে একটা সফলতা কিন্তু আপনারা পাবেন। দ্বিতীয় পতি সপ্তমপতি শুক্র একটা ভীষণ ইম্পর্টেন্ট প্ল্যানেট মেষ রাশির জন্য টুয়েলথ ফেব্রুয়ারি এই দশম ঘরেই উপস্থিত হচ্ছে। সুতরাং অর্থের জায়গায় একটা পজিটিভ জায়গা, অর্থের একটা পজিটিভ জায়গা আসতে চলেছে। ইতিবাচক দিক কিন্তু অর্থের জায়গা আসতে চলেছে। সেভিংসের জন্য কিন্তু এই, এই ট্রানজিট ভীষণভাবে পজিটিভ থাকছে। পরিবারে কোনো সুখ বৃদ্ধি এবং কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বা দ্রব্য বাড়িতে নিয়ে আসা কিন্তু বাড়িতে ক্রয় করে আনা, এটা কিন্তু এই ট্রানজিটে থাকছে। ফিফথ ফেব্রুয়ারির পর থেকে সন্তানের জায়গা শুভ যথেষ্ট পজিটিভ থাকছে এবং একটা আপনাদের ট্যালেন্টের একটা ভালো রেপুটেশন বা নেম ফেম কিন্তু এই ট্রানজিটে বৃদ্ধি হবে। নিজেদের কর্মের সফলতা যখন পাবেন সেই সময় কিন্তু আপনারা অ্যাপ্রিসিয়েট যেটাকে বলছি সেই কিন্তু আপনারা অ্যাপ্রিসিয়েটটা কিন্তু আপনারা পাবেন। যে কর্ম করবেন সেই কর্মের একটা অ্যাপ্রিসিয়েট আপনারা কিন্তু পাবেন। যোগ্য মর্যাদা এই সময় বৃদ্ধি হবে। তবে শারীরিক অসুস্থতা এই সময় কিন্তু আপনাদের বিশেষ করে হাড়ের কোনো সমস্যা এবং চেস্টে কোনো ইনফেকশান এই সময় কিন্তু আপনাদের কষ্ট দিতে পারে। যারা বিজনেস করছেন টুয়েলথ ফেব্রুয়ারির পর থেকে জায়গাটা পজিটিভ হতে চলেছে, আর বেশি পজিটিভ হতে চলেছে ফার্স্ট ফেব্রুয়ারি বুধ আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি চলে আসছে আপনাদের দশমে। দশম ঘর কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে এই ট্রানজিটে। এই ফেব্রুয়ারি মাস ভীষণভাবে মেষ রাশির জন্য অ্যাক্টিভেট হচ্ছে। ভীষণ ইম্পর্টেন্ট এই ট্রানজিট থাকছে মেষ রাশির জন্য। বিবাহিত জীবন এই ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য ভালো থাকছে, সামঞ্জস্যপূর্ণ থাকবে। বারো তারিখের প্রথম প্রথম বারোটি দিন আপনাদের যারা লাভ রিলেশনের মধ্যে জড়িত আছেন তাদের জন্য সময়টা ভালো থাকছে। তারপর জায়গাটা খানিকটা বিঘ্নিত থাকতে পারে বা একটু অসুবিধার মধ্যে থাকতে পারে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই ট্রানজিট বারো তারিখের পর থেকে অসাধারণ একটা ফল দিয়ে যাবে। যা stock market, share market, digital মার্কেটের মধ্যে রয়েছেন বা বিজনেস করছেন, কিংবা যারা নিজস্ব পেশায় যুক্ত আছেন, ডক্টর, সিএ, এদের জন্য বলবো এক্সেলেন্ট সময় হতে চলেছে এই ফেব্রুয়ারি মাস। এছাড়াও বিদেশ যাত্রার জন্য অনুকূল পরিবেশ থাকছে এই ফেব্রুয়ারি মাস। আরেকটি কথা যেটা, বৃহস্পতি থার্ড ফেব্রুয়ারিতে থার্ড ফেব্রুয়ারি নক্ষত্র পরিবর্তন করছে, ভরণী নক্ষত্রে চলে আসছে। বৃহস্পতির ভরণী নক্ষত্রে চলে আসার জন্য আপনাদের লগ্নে যেহেতু বৃহস্পতি বসে আছে এবং দ্বাদশপতি বৃহস্পতি এবং নবমপতি বৃহস্পতি, বিদেশে যাওয়ার জন্য এক্সেলেন্ট সময় থাকছে। আশা করছি প্রয়োজনীয় সমস্ত তথ্যই আপনাদের কাছে বিস্তারিতভাবে জানাতে পারলাম। আজকের মতো তাহলে এখানে শেষ করছি। নমস্কার।